আমরা তাই ডাস্টবিন ছাড়া কিছু না দেখি।
তবে আমরা তো মোটা মানুষ, আর দিন পরে যাই বেশি টেনশনত আছি।
তো ঠিকই 50 টাকার দর লই ফেলার, তো টিকিট 50 টাকা লইলে ভিতরে ঢুকি এরা মানুষ তো সাইবের মতো জিনিস তখন পরিবর্তন।
এন্ডে আরো পরিচর্যা গরম দরকার সরকারি অনুদানে ইয়ান যদি সুন্দর করি একান ব্রিজ চান আর একান মজবুত করে ভালো হইব।
আসসালামু আলাইকুম। বাঁশখালী ইকোপার্ক খুব প্রাকৃতিক সৌন্দর্য একটা জায়গা। আর যারা চট্টগ্রামবাসী আছে আর অনেকে জানি, আবার চট্টগ্রাম বাইরে যারা আছে অনেকে আসতে চাইলেও তারা আইতে না পারে। অনেক ভিতরের ইকোপার্ক আরো কত সুন্দর সুন্দর জায়গা আছে। আর আপনারা এখন ইকো পার্কের ভিতরে যাই।
বর্তমানে খুবই কম মানুষ, আগে কিন্তু আপডেট ছিল তো, কিন্তু এখন আপডেট নেই এতটুকু।
আচ্ছা, মানুষ কমানোর কারণ কি?
আর অন্য কিছু নেই, ব্রিজ ছাড়া। এটা প্লেস তো প্লেস ঠিক আছে, কিন্তু মানে দেখার মতো কিছু নেই আর কি।
সামনে ঝুলন্ত ব্রিজ দেখতে লাগবেন ওনারা। তবে রোড সংস্কার খুবই জরুরি, কারণ যদি নয় হয় এমনি মানুষের যে আনাগোনা কমে যাবে।
চট্টগ্রামত আলাতে জিন আছে এগিনেরও রিসাবেল নগরণের কারণে মানুষ আসলে এটা বেড়াইতে না পারে, যার ফলে মানুষ বাইরে যাবে চিন্তা করে। ইয়ান এক সুন্দর আছিল, এখন তো এর নষ্ট হয়ে গিয়ে পরিচর্যার অভাবে। ইয়ানত বহুত পরিচর্যা দরকার, কারণ আই আসি দে আরো প্রায় 6-7 বছর আগে তো ঠিকই 50 টাকার দর লই ফেলার, তো টিকিট 50 টাকা লইলে ভিতরে ঢুকি এর মানুষ তো সাইবের মতো জিনিস তখন পরিবর্তন তইলে না।
সংস্কার, সেতু সংস্কার সবকিছু মিলে এন্ড আরো ব্যবস্থাপনা খুব বেশি ইম্পর্টেন্ট। এবং মানুষ এই যে সেতু পারের শোচনীয় অবস্থা, এই সেতু সংস্কার খুব জরুরি, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটিতে পারে। লোক আইবের ব্যাপারে খুবই আগ্রহী, কিন্তু এই যে অবস্থা, শোচনীয় অবস্থায় তারা সেতু পারর একদম আতঙ্কিত অবস্থা। মানুষের তো আগ্রহ থাকিলে মানুষে যে আইব এই পরিবেশ আসলে তৈরি করুন পড়ব, এন্ড খুব সংস্কার প্রয়োজন। অনেক ইস্যু এখন কি মানে এখন অনুভূতি কি এন্ড?
অনুভূতি খুব ভালো লাগে, তবে আমরা তো মোটা মানুষ, আর দিন পরে যাই বেশি টেনশনত আছি।
না, খুব ভালো লাগতেছে, অনেক সুন্দর।
এন্ডে আরো পরিচর্যা গরম দরকার সরকারি অনুদানে ইয়ান যদি সুন্দর করি একান ব্রিজ চান আর একান মজবুত করে ভালো হইব। আর যদি পর্যটন একান স্পট করে, আর যদি একান আবাসিক হোটেল রাখে এবং বিভিন্ন দোকানপাট করে, ইয়ে একান খুব সুন্দর পর্যটন হইব এবং সরকারের অনেকটা রাজস্ব পাইব।
আমরা তাই ডাস্টবিন ছাড়া কিছু না দেখি। ইয়ান যদি সংস্কার যদি নগর দেয় তাহলে কর্তৃপক্ষ তো নিয়ম অবশ্যই বন্ধ করে দেওয়া উচিত।
ইয়ান বন্ধ যদি নগর কারণ দূর দূরত্ব মানুষ আইরা জিয়ান সৌন্দর্য উপভোগ করিয়ে আইয়ের, কিন্তু এই সৌন্দর্য জিয়ান কিন্তু ন দেখে, যার কারণে অনেক বাঁশখালীর ইকোপার্ক কেন বদনামের শিকার।
কয়েকজন পর্যটকের কথা শুনিলাম, এন্ড কি কি প্রয়োজন, যেখানে প্রয়োজন খুব একখান যে খুব বেশি টিয়া লাগিব তা নয়, খুব সামান্য টিয়া খরচ করি ওরা কিন্তু ইন করা সম্ভব। তো আমরা প্রত্যাশা করছি কর্তৃপক্ষের কাছে ইন যাতে সমাধান করা পারে। Zahed, Banshkhali eco park, C71 news, Chattogram.